আমরার মাঝে কিছু মুসল্লি আছইন, এরা ঠুট লাড়ায় না, এরা ঠুট লাড়ায়, মুখর মাঝে বেলেগ টিপ মাইরা নমাজ পড়ে। আপনার নমাজ অইতো নায়? কউক্কা, নমাজ কেনে অইতো না?
অইতো না।
ঠুট লড়াইতে অইবো। ফিরিস্তা অকলে বুঝবা আপনে তেলাওয়াত কররা, ঠুট লড়াইলে। স্বামীর ফতোয়ার বিশ্ববিখ্যাত কিতাব স্বামী বাইর করি দেউক্কা, আহসানুল ফতোয়া বাইর করি দেউক্কা। ঠুটে লড়তো কানে হুনতো, কউক্কা ঠুটে লড়তো এই যে আমি পড়ি, কিছু বুঝা যায় না।
কানে হুনতো।
ও আল্লাহ, কানর কান্দা জো নিলে একবারে মুখ নিলে হুনতা নায়। ই জগতেও নাই তাইন। আমরার মাঝে কিছু হুজুর অকল আছইন, খতমর দাওয়াত দিলে, অউ দেখো কালা নজর বুলাইন, ঠুটে লড়ে না, আছে নি না নাই? খতম অইছে না? এনর তেলাওয়াত অইছে না, ইটা তেলাওয়াত না, ইটা নজর বুলানি। কউক্কা, ইটার নাম কি? নজর বুলানি। খালি নজর। ঠুটে লড়তো অইবো, তখন ওইটা তেলাওয়াত, ঠিক কিনা না? এটার নাম তেলাওয়াত। বালা করি মাসলাটা বুঝইন যান। এখন নামাজ পড়লে আপনার ঠুটে যদি লড়ে না, কানে হুনে না, নামাজ হবে না। আহসানুল ফতোয়াত আনছইন, যদি ঠুটে লড়িলায়, তবু নামাজ অইযিবো, কানে যদি নাও হুনে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে জাগাত কোরআন শরীফ তেলাওয়াত করা হয়, ওই জাগাত রহমতর ফিরিস্তা নাজিল হয়। সুতরাং মাদ্রাসাত যদি কোরআন শরীফ তেলাওয়াত করা হয়, মসজিদো যদি কোরআন শরীফ তেলাওয়াত করা হয়, সেখানে আল্লাহর রহমত নাজিল হয়। মাদ্রাসা নবীজির ঘর, কার ঘর? নবীজির ঘর, আল্লাহ রসুলের ঘর মাদ্রাসা। এই মাদ্রাসায় কোরআন শরীফ পড়া হয়, পড়া হয় নি না হয় না? হাফিজি মাদ্রাসা 24 ঘন্টা প্রায় কইতে গেলে কোরআন শরীফ তেলাওয়াত করা হয়। আল্লাহর রহমত সব সময় এখানো নাজিল হয়। মসজিদো কোরআন শরীফ তেলাওয়াত করা হয়। ইমাম সাহেব যখন নামাজ পড়াইন, কোরআন শরীফ তেলাওয়াত করা লাগে নি না লাগে না? আমরা যখন একলা একলাও নামাজ পড়ি মসজিদো, কোরআন শরীফ পড়ি নি না পড়ি না? পড়ি না নি? কোরআন শরীফ ছাড়া নামাজ অইবো নি? হ্যাঁ, আপনে যদি কইন যে না, কোরআন শরীফ লাগে না, এমনে খালি সেজদা কথা দিলাই লইব, অইবো নি? আমরার মাঝে কিছু মুসল্লি আছইন, এরা ঠুট লাড়ায় না, এরা ঠুট লাড়ায়, মুখর মাঝে বেলেগ টিপ মাইরা নমাজ পড়ে। আপনার নমাজ অইতো নায়? কউক্কা, নমাজ কেনে অইতো না?
অইতো না।
ঠুট লড়াইতে অইবো। ফিরিস্তা অকলে বুঝবা আপনে তেলাওয়াত কররা, ঠুট লড়াইলে। স্বামীর ফতোয়ার বিশ্ববিখ্যাত কিতাব স্বামী বাইর করি দেউক্কা, আহসানুল ফতোয়া বাইর করি দেউক্কা। ঠুটে লড়তো কানে হুনতো, কউক্কা ঠুটে লড়তো এই যে আমি পড়ি, কিছু বুঝা যায় না।
কানে হুনতো।
ও আল্লাহ, কানর কান্দা জো নিলে একবারে মুখ নিলে হুনতা নায়। ই জগতেও নাই তাইন। আমরার মাঝে কিছু হুজুর অকল আছইন, খতমর দাওয়াত দিলে, অউ দেখো কালা নজর বুলাইন, ঠুটে লড়ে না, আছে নি না নাই? খতম অইছে না? এনর তেলাওয়াত অইছে না, ইটা তেলাওয়াত না, ইটা নজর বুলানি। কউক্কা, ইটার নাম কি? নজর বুলানি। খালি নজর। ঠুটে লড়তো অইবো, তখন ওইটা তেলাওয়াত, ঠিক কিনা না? এটার নাম তেলাওয়াত। বালা করি মাসলাটা বুঝইন যান। এখন নামাজ পড়লে আপনার ঠুটে যদি লড়ে না, কানে হুনে না, নামাজ হবে না। আহসানুল ফতোয়াত আনছইন, যদি ঠুটে লড়িলায়, তবু নামাজ অইযিবো, কানে যদি নাও হুনে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তে ঠুটে লড়তো না নি বা?
জি।
লড়তো যদি ইমাম সাহেবের লগে থাকি তো তা আদায় হইলে ইক্তাদাইতু বিহাজাল ইমাম, বেটা দে খিজ্জাত গু ঘুম। নবীজি ফরমাইন না, ইন্না ফি হাদিহি সালাতি লা শুগলা, নিশ্চয়ই নামাজের মধ্যে কাজ আছে, ডিউটি আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম সাহেবের লগে নামাজ পড়লে ডিউটি আছে। ইমাম সাহেব যখন তাকবীর কইবা, নবীজি ফরমায় ইমাম সাহেব যখন তাকবীর কইবা ফাকাব্বিরু, তোমরা তাকবীর দিও। ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা কইলে তোমরা কইও রাব্বানা লাকাল হামদ।
লাকাল হামদ।
ইমাম সাহেব আল্লাহু আকবার কইয়া যখন রুকুত যাইবা, হ্যাঁ জানি না নি আমরা সুবহানাল্লাহ কিতা কইতাম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল না, মুখ বন্ধ করিয়া বই থাকতাম, তসবিহ পড়তাম।
আযীম।
সিজদাত গেলে সুবহানা রাব্বিয়াল আলা তসবিহ পড়তাম। ইমাম সাহেবের লগে লগেও তাকবীর বলা সুন্নত, হোকা সুন্নত, হোকা সুন্নত। আমরা পয়লা তাকবীরটা, এটা হলো তাকবীরে তাহরিমা। প্রথম যে তকবীর দেন ইমাম সাহেব আল্লাহু আকবার কইয়া নামাজও খাড়া হইলা, আমরা আল্লাহু আকবার কই না নি, এটা কিন্তু ফরজ। হোকা এটা কি এখন যদি কই না ইমাম সাহেব কইছেন তার আমিও কইতাম নে, আসেনি না?
ফরজ।
ইমাম সাহেব কইছেন আমি আর কষ্ট করে কইতাম মনে, হ্যাঁ বস্তানটে তো পয়সা দিয়ে রাখছি না নি অত উত্তর করবার লাগে ফলর বই ইমাম সাহেব আমি একটা গুম দে, হ্যাঁ আল্লাহ অবস্থা। নমাজ হইব নি আপনার?
জি না।
হইতো না, হুঁশিয়ার সাবধান। ইমাম সাহেবের লগে নমাজ পড়লে আপনি ইমাম সাহেবের ফলো করতে হইব। হ্যাঁ কেরাতটা আমরা পড়তাম না, কারণ নবীজি ফরমাইছেন মান কানা লাহু ইমামুন ফাকিরাতুল ইমামে লাহু কিরাতুন, যার ইমাম সাহেব থাকবা ইমাম সাহেবের কেরাতি মুসল্লির কেরাত। ইমাম সাহেবের কেরাত পড়লে আমরা খান লাগাইয়া শুনতাম। ফাইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন, যখন তোমাদের নিকট নামাজে কোরআন তেলাওয়াত করা হয় খান লাগাইয়া শূন্য চুপ থাকো যাতে আল্লাহ তোমাদের প্রতি রহমত বর্ষণ করে।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম নবীজির সাথে কেরাত পড়াত লাগি গেছেন নামাজও, নবীজি জুড়ে জুড়ে পড়রা, তারাও পড়াত লাগি গেছে। নমাজ শেষ কইরা নবীজি ফরমাইলা মালি উনাজুল কোরআন, আমার কি হইল, আমি দেখি কোরআনে আমার সাথে ঝগড়া করেন, তোমরা কেউ আমার সাথে কেরাত পড়ছো নি? কয়েকজনে কইলা জি ইয়া আছে আমরা পড়ছি। নবীজি যখন চুপ থাকলা কোরআন শরীফের আয়াত নাজিল হয়ে গেল যে যখন তোমার নিকট কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা খান লাগাইয়া শূন্য চুপ থাকিও যাতে আল্লাহ তোমাদের প্রতি রহমত বর্ষণ করেন। এরপর তাকে সাহাবা ইকরাম হলে নবীজির সাথে কেরাত পড়তা না। আচ্ছা আমরা নমাজও কেরাত পড়িনি ইমাম সাহেবের লগে, মাতুকা আপনারা পড়িনি, আমরা হানাফি হলে পড়ি না, কিন্তু আহলে হাদিস ভাই হল যারা লামাজহাবি তারা কিন্তু স্বেচ্ছা পড়ে হোকা, তারা কিতা করে স্বেচ্ছা পড়ে। তারা কয় লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, নবীজি তো ফরমাইছেন আলহামদুলিল্লাহ ছাড়া নমাজ হয় না, তাহলে আপনারা হানাফি হলে আলহামদুলিল্লাহ সূরা পড়েন আপনারা নমাজ হয় না, হ্যাঁ আমরা নমাজ শেষ। অথচ নবীজি ফরমাইছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি নবীজিকে তোমরা জেলার নামাজ পড়তে দেখছো এইভাবে তোমরা নামাজ পড়িও। এই পদ্ধতিতে সাহাবা একরামে নামাজ পড়ছেন, সাহাবা একরামের নামাজ হ্যাঁ দেখছেন তাবেইনে আযাম হলে তারার নামাজ দেখছেন, তবে তাবেইন হলে তাদের নামাজ দেখছেন সলফে সালিন হলে, এই নামাজটাই আমাদের পর্যন্ত ইয়া পৌঁছেছে, ঠিক কিনা না?
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 14 জন সাহাবা একরামর সাক্ষাৎ পাইছেন, কেউ কইছেন 7 জন, কেউ 6 জন সাক্ষাৎ তো পাইছেন, সাহাবা একরামর সাক্ষাৎ পাইছেন, তারা নামাজ দীক্ষা তাই নামাজ শিখছেন। তাহলে ইমাম আজম আবু হানিফার নামাজ কিতা হইছে না নি? একটু জোরে কইলে খুশি হইছে।
হইছে।
জগৎ বিখ্যাত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ হয় আমরার মাথার তাজ, আর সুযোগ পাইলে দেয় বাস। হ্যাঁ, এমনি কয় মাথার তাজ, মাথার তাজ, থানোরও বলে নামাজ হইছে না। নাউজুবিল্লাহ,
নাউজুবিল্লাহ।
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার মধ্যে যত ফকিহ সকল আইবা, সকলের সেরা ফকি, সেরা মুফতি, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই শুধু মুহাদ্দিস আসলা না, মুহাদ্দিস বানাইতা 1 লক্ষ সহিহ হাদিসের হাফিজ আসলা, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
40 বছর এশারও যদি ফজরের নামাজ আদায় করছে,
সুবহানাল্লাহ।
থানোর ইন্তেকালের পরে তান কবরের পাশে কোরআন শরীফের খতম হয়েছে কতবার জানেন? 70,000 খতম,
সুবহানাল্লাহ।
70,000 খতম হয়েছে। বিশ্ববিখ্যাত বুজুর্গ ইমাম আজম। জীবনীটা পড়ুন যান, আমার ছাত্র ভাই সকল যারা আছো তানোর জীবনী পড়িও, আমরা লাগি পড়া ফরজ, তানোর জীবনী পড়া ফরজ। ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম মালিক রহমতুল্লাহ সকলের থেকে মুরব্বী কে ওকা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। হ্যাঁ, আমরা মজহবের ইমাম সাহেব সকলে তাদের মাতার তাজ হিসাবে মানছে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তানোর বলে নামাজ হইছে না, ভুল ধরতে ধরতে কয় গেছে দেখো। তানোর নামাজ যদি হয় না তে সাহাবীরও নামাজ হইছে না, সাহাবীর নামাজ না হইলে তো নবীজিরও নামাজ হইছে না, নাউযুবিল্লাহি মিন যালিক।
নাউজুবিল্লাহ।
হাজিরিন একরাম, একলা একলা যদি আপনি নামাজ পড়েন, আলহামদুলিল্লাহ সূরা ছাড়া নামাজ হবে কথা বুঝাইতাম পারছি নি?
না।
আপনি একলা, আমি নামাজ পড়ি না নি মাঝে মাঝে, বা সুন্নত নফল পড়ি তো একলা একলা, তখন আপনার আলহামদুলিল্লাহ আমরা পড়তে হইব, বা অন্য সূরা আমরা মাস্ট বি পড়তে হইব, পড়া লাগবেও লাগবো, এই নামাজ হবে না, ঠিক না নি? হোক, পড়া লাগবো, আমরা পড়িও। তাইলে যে হাদিসটা আইছে লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, এটা কার জন্য আইছে? এটা হইল লিমান সাল্লা ওয়াহদা, ওই ব্যক্তির লাগি যে ব্যক্তি একলা একলা নামাজ পড়ে, ঠিক কিনা না? অথবা এটা ইমাম সাহেবের লাগি, ইমাম সাহেব যদি পড়েন না, ইমাম হইয়া পড়েন না, তাইলে নামাজ হবে আপনারা মসজিদের ইমাম সাহেব আসেন না নি?
না। জি।
আলহামদুলিল্লাহ সূরা দি নামাজ পড়েন না নি?
জি।
যদি বলে কোনোদিন ছাড়ি দেই, বা আপনি একলা একলা পড়া বলে আলহামদুলিল্লাহ সূরা পড়ছেন না, নামাজও স্মরণ হয়ে গেলে সসাইদা দেওয়া লাগবে না, না দেন না ইলা দিতা দিবা।
জি। জি।
আর যদি সসাইদা দিতেও ভুলি যায় তাহলে আবার দরাইতে হইব। আর ইচ্ছা করিয়া যদি কেউ ছাড়ি দেয় নামাজ হবেই না, সসাইদা 1000 বার দিলেও কামাইত না, হোকা 1000 বার দিলেও কাজ হইত না, নামাজ দরাইতে হইব।
খাবাইবেন।
আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, নামাজ পড়তে হইলে কোরআন শরীফ লাগে। আমার আল্লাহ ফরমাইন ফাকরাউ মা তায়াসসারা মিনহু আকিমুস সালাহ।
বান্দারে তোমার লাগি সারা কোরআন শরীফ আমি সহজ করে দিলাম, কোরআন শরীফের যে অংশ ইচ্ছা তুমি পাঠ করো, নামাজ হবে। এখন আপনি নামাজ পড়তে হইলে বড় এক আয়াত লাগে, ছোট হইলে ছোট তিন আয়াত। এক আয়াতর পরিমাণ আনছেন কিতাব 18টা হরফ, বড় এক আয়াতর পরিমাণ 18টা হরফ, আর ছোট আয়াত হইলে 6 হরফ। তাইলে ছোট তিন আয়াত হইলে 3 6 18টা হরফ হইলে নামাজ হয়ে যাব। সুবহানাল্লাহ। আপনি আলহামদুলিল্লাহ সূরা তো আপনার জানা আছে, আলহামদুলিল্লাহ। আপনি পড়িলে আর একটা সূরার অংশ বিশেষ বা একটা আয়াত। কোরআন শরীফের মাঝে সবচেয়ে বড় আয়াত হইলে আয়াতুল কুরসি, আর এমনি আরো ছোট ছোট আয়াত আছে। সবচেয়ে ছোট আয়াত হইল জুক হোকা, সবচেয়ে ছোট আয়াত হইল কি? ও আল্লাহ, হাফিজি ছাত্র হল নাই, জুক, জাল কাফ জুক, সবচেয়ে ছোট আয়াত। এখন আপনি যদি তিনটা আয়াত পড়িলেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, নামাজ হয়ে যাব, রুকু যাও কাকি। আলহামদুলিল্লাহ হোকা, আর রহমান হোকা, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, 18টা হরফের উপরে আছে এখানে বন্যা দেখুন চান, নামাজ হয়ে যাব, যাও কাকি রুকুত হয়ে গেছে নামাজ।
আলহামদুলিল্লাহ।
আপনি সারা কোরআন শরীফ পড়া জানেন না, অত পড়াও জানেন না, শুনিও নি তো কিছু শিখতে পারবা না। আর রহমান তো কইতে পারবা, আল্লামাল কোরআন খালাকাল ইনসান পারতা নাই নি হোকা? ছোট বাচ্চা ধরে যদি আপনি শিখাই শিখি লিব, তে আপনি নামাজ ছাড়ি দিলা কেন? বলে আমি কেরাত জানি না, কেরাত জানি না, কে কইছে আপনি জানেন না? অত ছোট ছোট আয়াতগুলো আপনারা শিখাই লিবা, তার নামাজ হয়ে যাব। আলহামদুলিল্লাহ হোকা।
আলহামদুলিল্লাহ।
আমার আল্লাহ মানইন, মানইন না মানইন না? মানইন, মানইন, আল্লাহ মানইন। আল্লাহ কইন যে তুই চেষ্টা কর, কুতাইয়া খাতাইয়াও যদি ফড়স, কুতাইয়া খাতাইয়াও যদি ফড়স, তাহলে যারা শুদ্ধ করি পড়ে তারারে দিমু এক গুণ, আর তুমি যদি কষ্ট করি কুতাইয়া খাতাইয়া পড়ো তাহলে তোমারে দিমু দ্বিগুণ সওয়াব।
সুবহানাল্লাহ।
Double double. আপনি মুরব্বী হয়ে গেছেন, চেষ্টা করুক কা, যত চেষ্টা করবা লাভ আপনার লাভ। বলে ছাড়ইন না যান, হাল ছাড়ইন না যান, বলে আমি তো পারি না, পারি না কে কইছে আপনার? সাহাবায়ে কেরাম 70-80 বছর অনেকে মুসলমান হয়েছে, তারা পারছেন না নি, তা আপনি পারতেন না কেন? সেদিন নেটও দেখলাম 90 বছরের এক বুড়া মানুষ, 90 বছর বয়স হয়ে গেছে, কোরআন শরীফের হাফিজ বইছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইচ্ছা থাকলে উপায় হয়, ইচ্ছা থাকছে। 65 বছর বয়সের বেটা পাঠশালা পাস করছে, আলহামদুলিল্লাহ কইনা।
আলহামদুলিল্লাহ।
পাঠশালা তো বুঝলা, পঞ্চম শ্রেণী পাস, পত্রিকা দিছে। জিজ্ঞেস করা হইল আপনি কেন এই বুড়া কালো পাঠশালা সমাপনী পরীক্ষা দেওয়া করছে? বলে এটার কারণ আছে। কারণ হইল যে আমার ছেলের বউ কি পুত্রবধূ এই একটু শিক্ষিত আসলা, আর আমার ছেলেটা আসিল বিদেশ, তো সিটিবিটি দিত, তো উফার বোর গেছে লইয়া গেলে হয়তো সময় নাই, কিতা কইতো সময় নাই।
সময় নাই,
ও ওটা কইলে আমার জি যাচ্ছে, বাদে আমি পড়াত লাগি গেছি, পাঠশালা ফাঁসও করে দিচ্ছি।
সুবহানাল্লাহ।
হ্যাঁ? জিদ আইতে হইব। এই ছাত্র ভাই হল, আমি ক্লাসে 1 নম্বর হইতাম, কেনে জানেননি? আমার জিদ আছিল বেশি, যে আমার কাছে বেশি নম্বর পাইছে, আমার থেকে লেখা তার সুন্দর, দেখতেই বা আমার লেখা সুন্দর হয় না কেনে, আমি বেশি নম্বর পাই না কেনে, ও দেখা যায় তো ও তো মেহনত দেখা যায় আমি 1 নম্বর হইতাম। আলহামদুলিল্লাহ হোক।
আলহামদুলিল্লাহ।
জিদ থাকতে হবে, জিদ জিদ। শাহজালাল ভার্সিটি হোক আর ঢাকা ভার্সিটি হোক, বিভিন্ন ভার্সিটির মাদ্রাসার ছাত্র মেধা তালিকা 1 থেকে 10 দশম স্থান। সুবহানাল্লাহ হোক।
সুবহানাল্লাহ।
মাদ্রাসার ছাত্ররা এখন আগায়, মাদ্রাসার ছাত্ররা এখন ইংলিশ জানে, বাংলা জানে, অঙ্ক জানে, কম্পিউটার জানে, আইসিটি জানে, আরবি জানে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আগে মাদ্রাসার দিতা কোন কোন জানেননি? ও দিতা লেংড়া আতুর খানা ওসল হইলে খতম টতম পড়িয়া লিল্লা টিল্লা খাইয়া বাঁচবনে, ইটা দেন না জানে যারা হোক, ইটা এখন লাস্টিং করে জয়রা পড়ি যায়। কারণ মাদ্রাসার ছাত্র এখন যারা এরা ব্রেইনিস্ট হইতে হইব, হল স্কোয়ার হইতে হইব, অলরাউন্ডার হইতে হইব, ঠিক না নি হোকা? বালা ব্রেইনিস্ট যে ওগুলো মাদ্রাসা দিবা নাইলে ফাটি দিব কলটি। যতটা কলেজও যায় হল গিয়া কলেজে গিয়া ভালো হয়ে যায়, যাই জিকাইলাম এই অনেক ভালো হইলে গিলা, হয় হুজুর আরবি যে কঠিন, সেগা টেগা পারে না, তরকিব পারে না, আসা নাই মাতই না কেন আপনারা?
জয় জয়।
অনের হুরুতাইন যদি ফালা সেগা জিগাই হইতে পারে না, মাতো আসা নাই নিবা সরফ ফালা সেগা জিগাও যে ফালার মাঝে জমির কিতা হইতে পারতেন না, হইতে পারে না, হাসা নাই ডরায় ওলা ডরায়। অথচ সরফ মুনসাহিব আমি পঞ্চম শ্রেণীত পড়ছি, উর্দুতে আমরা পড়ছি, কতবার যে পড়ছি একমাত্র আল্লাহ জানুন, সারা মুখস্থ এবারে উর্দু লাগাইয়া। আলহামদুলিল্লাহ হোকা।
আলহামদুলিল্লাহ।
1 ও 2 যখন পড়তে আস্তা বই এখন মুখস্থ হইলে ভালো, বই পড়তে পড়তে দিকে আর কোনটা নাই, কিতা পড়তে হয় মাথা নাই নি আপনার? হ্যাঁ, আর অনেক ছাত্র পড়ে না, বাড়িয়ে হড়াইতাম না কেনে, অনেক মোবাইল লইয়া হলটি ব্যস্ত।
জয় জয়।
দুই দিনের হুরুতা কোনটাও বুঝে না, কিন্তু মোবাইল ছাড়া বুঝে না, মোবাইল না দিলে কান্দে, বাত ফানি ছাড়ি দে, মাথা নাই নি আপনারা?
জয় জয়।
হ্যাঁ, ও তো গুণা তো মোবাইল লইয়া না লইয়া ওইলা ঘুমা, কিন্তু মোবাইল আছে তারা, আছে নি না নাই? হিগু বড়া ভাই তো গিলা হোক আছে, হিগু বড়া ভাই তো গিলা। আজকে হুরুতাইন তোর ব্রেন নষ্ট হয়ে গেছে, এই মোবাইল ফোনে নষ্ট করছে, ঠিক না? মোবাইল। আমার এক ছেলে আল্লাহর রহমতে 3 নম্বর ছেলে আগে কোরআন শরীফের হাফিজ, ইন্দারুন নাজাত পড়বে না, ইনু দোয়াখান করবা, 3 নম্বর ছেলে মানে ঘুম থেকে উঠতে দেখি মোবাইল নাই, জিগাইলাম মোবাইল গেল কই, তার মায়ে কই মনে হয় আপনার হাফিজ সাহেব নিছেন কি, মানে আসেও গিয়া দেখি যে হাফিজ সাহেব গেছি আনলাম, দেখি মোবাইল গরম হইয়া বইতাছে, তাই টিপা টিপি করছেন। তখন যাই হোক আল্লাহর রহমতে আল্লাহ হিফজটা শেষ করেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
থেরাপিও 2 বছর দারুণ আছে, কিতাবই জমাতো, নবম শ্রেণী পরীক্ষা দিয়ে বাড়িতে এসে। তো মোবাইল কিন্তু এটা তার একটা আকর্ষণ খুব বেশি, কম বেশি না বেশ বেশি? কম না বেশি। মা বাপ ঘুমো কোন বালা নিচে আমিও কইতে পারি না।
আলগোস আমরা চেষ্টা করে আমাকে দিতাম না, না দিয়া কিতা করবা হোকা চাষা নাই, নিজের সিস্টেম হয়ে রাখছে, সিস্টেম হয়ে যাচ্ছে।
ইহুদিয়া তো একটা সিস্টেম করে দিচ্ছে। জি।
কিন্তু সারসিনা মাদ্রাসা দারুণ নাজাত মাদ্রাসাত আবার মোবাইল ফোন নিষিদ্ধ, সবসময় চালাইতে পারতো না, মোবাইল তারা নেই। ওই লাগে কিছু ছাত্র বাড়ার এখন আলহামদুলিল্লাহ হোকা মেধাবী ছাত্র বাড়াইরা না এখন বাড়াইরা, কিন্তু আমরা মাদ্রাসাত তো এগুলো আমরা নিষেধ করলাম না।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ মোবাইল কিতা কই, হ্যাঁ মোবাইল তো আনেও আনে, চুল কিলা রাখে দেখছেন মাদ্রাসার ছাত্র একবারে ফাটার লাখান, মুরগার সুটর লাখান, মাত্তা নাই নি আপনারা? ই মাথা বাইদি নাই করে দি দেখা যায় কি সুন্দর চুল, ওবাই দি কতখান হবাই নাই, কতখান ওবাই নাই, দেখছেন নি? তা দেখছেন নি আপনারা? অথচ মাদ্রাসার ছাত্র ওই মাদ্রাসাত ফুইরা কিতা করতো, ইহুদি খ্রিস্টানের ডফ ধরি লিছে, মুসলমানের বাচ্চা হইয়া ইগু মাদ্রাসাত ফুইরা কিতা করতো হোক, বালা করে মুন্ডাইয়া দিবা তার চুল ফালাইয়া উস্তাদ হলে, ঠিক কিনা না? মুন্ডাইয়া দিবা চুল ফালাইয়া বলে মাদ্রাসাত পড়ো, নবীর সুন্নতে তুমি কুরবানি দাও, নবীর সুন্নতে জিন্দা করার লাগে দারুস সুন্নাত পড়তে হইছো, চুলও রাখতে হইব নবীর সুন্নত মোতাবেক, ফাগড়িও হইতে হবে নবীর সুন্নত মোতাবেক, পায়জামা পড়তে হইব নবীর সুন্নত মোতাবেক, জামা পড়তে হইব নবীর সুন্নত মোতাবেক, ঠিক কিনা না? নাই। তুমি আর কলেজের ছাত্র কোনো পার্থক্য নাই, স্কুলের ছাত্র কয় দূর আমি মাদ্রাসার ছাত্র, অত থাকি তো আমরা বলা আছি, হয়নি না? হয় না হোক। আবার দারুস সুন্নাত পড়ছিস, সুন্নতর কোনথাও নাই তার মাঝে। অর্থাৎ জ্ঞান দিবা আল্লাহর ওয়াস্তে কইয়ার, আজকে ইলিম উঠি যার, আজকে ইলিম উঠি যার, পায়জামা ফোড়াটা জানে না, লঙ্গি ফোড়া জানে না, শেষরাই শেষরাইয়া পায়জামা ফোড়ে, শেষরাই শেষরাইয়া লঙ্গি। অথচ তার নবী ইসলামের নবী আজ থেকে 1500 বছর আগে ঘোষণা দিচ্ছেন, টাকনুর নিচে যে অংশ থাকবো জাহান্নামের আগ্নি জ্বলবো, টাকনুর নিচে যে অংশ জুলাই থাকবো, এই ব্যক্তি শবে বরাতেও যদি আল্লাহর কাছে দোয়া করে দোয়া কবুল হবে না। নাউজুবিল্লাহ, হ্যাঁ, অথচ কি পায়জামা ফিন্দে একবারে শেষরাই শেষরাইয়া যান, প্যান্ট ফিন্দে শেষরাই শেষরাইয়া যান, মাদ্রাসার ছাত্র আসেনি না নাই?
নাউজুবিল্লাহ।
হোক, তুমি প্যান্ট পড়ো কেন? তোমার নবীজি কিতা প্যান্ট পড়ছেন নি? সাহাবা একরাম কিতা প্যান্ট পড়ছেন নি না পায়জামা পড়ছেন? মাতই না কেন আপনারা? পায়জামা পড়ছেন, লঙ্গি পড়ছেন, ওটা হইল খাস সুন্নত। সুবহানাল্লাহ হোকা।
সুবহানাল্লাহ।
প্যান্ট না, প্যান্ট না, পায়জামা হোকা। এটার নাম কি?
পায়জামা।
পায়জামা। এটা একটু ঢিলা ডালা। ও আল্লাহ, তাও বলে সুইচ কাটিং নি না কিতা কাটিং, একবারে চামড়ার লগে লাগাই টাইনা বার করা যায় না, দুই তিনজন লাগে টাইনা বার করতে, মাত্তা নাই নি আপনারা? টাইনা একবারে চামড়ার লগে লাগাই, হ্যাঁ লেডিস মার্কা ওটা ফিনদে মাদ্রাসার ছাত্র, আবার মাদ্রাসার ছাত্র বালা করে ভিটা দিবা, ফিটা দিবা, দিয়া ঠিক করবা, ঠিক করবা, নাইলে নবীর সুন্নত একবারে শেষ হয়ে দিব, ঠিক কিনা না হোকা?
জি ঠিক।
এই মাদ্রাসার ছাত্রের মাধ্যমে যাইব ইসলাম। এর লাগি হুঁশিয়ার, এরার আখলাক চরিত্র গঠন করা হইল জরুরি, ইলিম শিক্ষা দেওয়ার সাথে সাথে, ঠিক না নি হোকা? ইলিমও থাকতো, আখলাকও থাকতো, হোকা ইলিমও থাকতো, আখলাকও থাকতো, না হয় আপনার কবরের খান্দা বাইদি যাইব কি, কবরের খান্দা বাইদি যাইব কি, সালাম খান পর্যন্ত দিত না।
আখলাক।
আরো আশ্চর্যের বিষয়, মাদ্রাসাত পড়িয়াও প্যান্টর চেন খুললিয়া দাঁড়াইয়া প্রস্রাব করে, আসেনি না নাই?
কলেজ ভার্সিটির ছাত্র হোক, দাঁড়াইয়া প্রস্রাব করলে তেমন কেউ গুরুত্ব দেয় না, কিন্তু একটা মাদ্রাসার ছাত্র যার সিনাত কোরআন শরীফ আছে, সে যদি দাঁড়াইয়া প্রস্রাব করে কিলাখান লাগে কউক্কা চাই? মানষে কইবো, "এর লাগি নি ওতারে ভাত খাবাইরা।" কইবো নি না কইতো না? কইবো।